Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো এবং অনেক ভালোভাবে পুজো কাটাচ্ছ। তো আজ হচ্ছে বিজয়া দশমী। তো আমার ফ্রেন্ড আমাকে ডেকেছে ওর বাড়িতে লাঞ্চ করতে, তাই আমি যাচ্ছি লাঞ্চ করতে। তো চলো তোমরাও যাবে আমার সাথে।
বাড়ি থেকে চুল ঠিক করতে করতে স্টাইল মারতে মারতে আমি বেরিয়েই গেলাম। তো ভাবলাম যেহেতু একটা ওকেশন, তো খালি হাতে তো যাওয়া যায় না, তো আমি ঢুকে গেলাম রাধারানীতে। তো এখান থেকে আমি নিলাম কয়েকটা রসগোল্লা। তো আমি বলে দিয়েই কাকিমাটার বাড়ি আমি ছোট থেকেই যাই, পুজোতে আমাকে প্রতিবারই ইনভাইট করতো, এটা আমার বান্ধবী ছোট থেকেই। তো যেহেতু তখন ছোট ছিলাম তো কিছু নিয়ে যাওয়া হতো না, এখন বড় হয়েছি তাই নিয়ে নিলাম। তো এটা হলো ওদের বাড়ি, আর আমি ঢুকে পড়লাম ওদের বাড়িতে।
শুভ দশমী কাকিমা, ভালো আছো?
শুভ দশমী। Thank you, ভালো।
ভালোভাবে পুজো কাটলো?
নিশ্চয়ই, খুব ভালো।
ঠিক আছে।
তো দশমীর জন্য ওদের বাড়িতে হয়েছিল মাটন, আর আমি তো মাটন একদমই খাই না, আমার গন্ধটাই সহ্য হয় না। তাই কাকিমা আমার জন্য স্পেশালি ভেজ এই আইটেমগুলো রেডি করে নিল।
এই যেটা ঋত্বিকা, আর ওই এখানে আমাকে এডিটিং শেখাচ্ছে। হোমলেস নিগ্গি, টাকা রে টাকা, তোর টিন্ডার প্রোফাইলে এটা দিয়ে দিব, চারটা ছেলে পটে যাবে।
না।
ও কাকিমা, তুমি শুনতে কি পাও?
কি নোংরা লাগছে আমাকে।
ঋত্বিকার জলদি বিয়ে দিয়ে দাও। কি ঢুকাবে মুখে? নোংরি মেয়ে। বাই বাই, বিনা মেকআপে গাইস ঋত্বিকা। ঋত্বিকার বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি নিজের বাড়ি।
পুজো শেষ, আর প্যান্ডেল ট্যান্ডেল সব কিছুই খুলে নেওয়া হয়েছিল। তো সব কিছু কেমন যেন শুকনো শুকনো লাগছিল, লাইটিং ফাইটিং সব বন্ধ। যাই হোক, আমি বেরিয়ে পড়লাম, আর হাসতে হাসতে হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম আমার বাড়ির দিকে।
তো আমি চলে এলাম বাড়ি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you আমার সুমো ফ্যাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then tata.